নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথির আন্তর্জাতিক সভাপতি, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা অনেক সময় বলি অভিজ্ঞ ডাক্তার। অভিজ্ঞতার উপলব্ধি একটা ডাক্তারি জীবনে সাফল্যের একটা বিরাট ভূমিকা নিতে পারে। অনেকে আবার মনে করেন যে মডার্ন ডাক্তার যে সদ্য পাস করা এসছে তার অনেক মানে বুদ্ধি, মানে নতুন নতুন পড়ে এসছে। তো বাস্তবিক ক্ষেত্রে আমি আমার উপলব্ধি থেকে বলতে পারি যে একজন এলোপ্যাথি চিকিৎসক যিনি সার্জেন, তার 40 বছর পরে চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়ার কারণে তার কিন্তু আর অপারেশনটা ভালো হয় না। তিনি সুপারভাইজ করেন, কিন্তু আসলে কি হয় না, তিনি কিন্তু অন্য অ্যাসিস্ট্যান্ট দিয়ে কাজ করান। আর যারা মেডিসিনের ডাক্তার, পুরনো ডাক্তার, দেখবেন যে এখনও অনেক আমি দেখেছি, এখন নয়, আমাদের এন্ডোক্রিনাল যেটা ব্যান্ড হয়ে গেছে, এন্ডোক্রিনাল খেত পেটের রোগের জন্য। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, আমি হোমিওপ্যাথি ডাক্তার। আমি এই যে ডাক্তারের উপলব্ধি অভিজ্ঞতা কীরকম হতে পারে সেটা একটা উদাহরণ দিচ্ছি। যেমন আমি একটা আমার ছাত্র আমাকে এসে বলল, স্যার একজন ভদ্রলোকের স্ত্রী মারা গেছে ক্যান্সারে, ইউটেরাসে ক্যান্সার। তো তার স্ত্রী মারা যাওয়ার পরে সেই ভদ্রলোক ঘুমাতে পারছে না, খেতে পারছে না, অস্বস্তি পরিমাণ ঘুরছে। এবং তখন আমার ওই ছাত্রটি তার এই লক্ষণ দেখে আমাদের ইগনেশিয়া বলে একটা ওষুধ আছে, সেখানে বলছে সরো অ্যান্ড গ্রিপ। ও তার স্ত্রী মারা গেছে, এর থেকে দুঃখ বহ জিনিস তো আর কিছু হতে পারে না, ওষুধ দিয়েছে, কিন্তু কাজ হয়নি। এবং সেই নেট্টামিউর 1M 10M অর্থাৎ শক্তি বাড়িয়েছে, কাজ হয়নি। তখন তার মানে মনে হয়েছে যে নেট্টামিউরের মানে ক্রনিক হচ্ছে ইগনেশিয়া, ইগনেশিয়া দিয়েছে, কাজ হয়নি। তখন আমার কাছে এসে বলছে, স্যার আমি তো একদম যেমন বইয়ে লেখা আছে সেটাই দিলাম, কাজ হচ্ছে না, তো এই ব্যাপারে তাহলে কি করবো আমি? আমি বলি পেশেন্টটাকে নিয়ে এসো। তখন বলছে, স্যার আপনি পেশেন্টটা কিন্তু নিয়ে নেবেন না, আমাকে আবার ওষুধ দিয়ে দিয়ে তারপর দেবেন। আমি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাই যাই হোক, তা আমি পেশেন্টটাকে জিজ্ঞেস করলাম আপনার সমস্যাটা কী? বলছে এই ঘুম হচ্ছে না, যে লক্ষণগুলো আমার ছাত্রটি বলেছিল সেগুলোই হচ্ছে। পরবর্তীকালে বললো, স্যার আসলে আমার একটা বিরাট ভয়ের ব্যাপার হচ্ছে। বলছি কি? না, আমার স্ত্রীর তো ইউটেরাসে ক্যান্সার হয়েছিল, আমরা তো বুঝতে পারিনি, লাস্টে যে বোঝা গিয়েছিল, তা আমরা তো সহবাস করেছি, তো তখন তার থেকে কি আমার কি ক্যান্সার হতে পারে? এই উৎকণ্ঠাই তাকে কিন্তু এই ভয়াবহ ঘটনার কারণ হচ্ছে। তখন আমি ওষুধ দিলাম Staphysagria, patient within 1 month normal লাইফে চলে গেল। আবার ওই ছাত্রটির কাছে আবার একটি পেশেন্ট এসছে, সে ক্যান্সারের পেশেন্ট, ওই অনুরূপ তার স্ত্রী মারা গেছে, তাকে আবার আমার মতো ট্যাপিসাগ্রিয়া দিয়েছে, কাজ হয়নি। বলছে আমার পদ্ধতি অনুযায়ী তাকে আমি, ও বলছে আমার পদ্ধতি অনুযায়ী আমি তাকে নেট্টামিউর ইগনেশিয়া দিয়েছি, কাজ হয়নি। স্যার আপনিও ফেল। তাই বলো এই পেশেন্টটাকেও নিয়ে এসো। পেশেন্টটা এলো, পেশেন্টটা এসে বলছে, আমি বললাম যে কী সমস্যা? ওই একই সমস্যা, কিন্তু তার সমস্যাটা একটু ভিন্ন রূপ।
বলছে যে আসলে আমার স্ত্রী তো দীর্ঘদিন ক্যান্সারে ভুগছিলেন, তো আমার স্ত্রী মরে যাওয়ার একদিন আগে আসলে আমার ছেলে ওর মাকে নিয়ে যেত ডাক্তারখানায়, আমাকে আমার স্ত্রী বলেছিল যে তুমি আজকে আমাকে ডাক্তারখানা নিয়ে যাবে, কিন্তু কোনো কারণে আমি ডাক্তারখানা ওই আমার স্ত্রীর সঙ্গে যেতে পারিনি। তো পরের দিন যখন মারা গেল তখন আমি একটা গিল্টি ফিল করছি। সেই গিল্টি ফিল করছি কেন না, বলছে যে আমি আমার স্ত্রীর শেষ জীবনের কথাটা রাখতে পারলাম না। এই যে guilty feelness, that is cyclamen দিয়ে আমি কিন্তু কাজ পেলাম। তাই আমি যে উপলব্ধি আর অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গি কিন্তু ক্যান্সার পেশেন্ট, তার স্ত্রী মারা গেছে, তিনটে ক্ষেত্রেই কিন্তু একই, দুটো ক্ষেত্রেই একই, কিন্তু তার পরম্পরা, তার লক্ষণ ভিত্তি এবং তার উপলব্ধি সেটা কিন্তু আলাদা। সেই ডাক্তারি জীবনের কিন্তু এইগুলো কিন্তু বিরাট ফ্যাক্টর। এবং এই ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রেও মানে আমার একটা ছাত্র, সে আমার থেকে বয়সে বড়, সে আমাকে স্যার বলে আমার কাছে শিখতে আসে। তো তার স্ত্রীর কি হচ্ছে না, ডিউরিং মেন্স তার স্তনে ব্যথা হচ্ছে, এবং আমাদের একটা কমন প্রেসক্রিপশন কোনিয়াম, কিন্তু কোনিয়াম দিয়েছে কাজ হয়নি। তো ওই আমার ছাত্রটির খুব একটা ভালো প্র্যাকটিস চলে না, সেই জন্যে বৌমা অর্থাৎ ওর স্ত্রী হোমিওপ্যাথি ডাক্তারদেরকে খুব একটা শ্রদ্ধা করে না। তো আমাকে অভয় বলছে যে স্যার আপনার বৌমার যদি, আপনি তো খুব বড় ডাক্তার, আপনার খুব নাম ডাক, আমার বউ শুনেছে, কিন্তু আমি ওষুধ দিয়েছি কাজ হয়নি, তা আপনি এমন একটা ওষুধ দিন যদি কাজ হয়, না হলে কিন্তু আমাকে তো গালাগালি করে, হোমিওপ্যাথিটাকে আরও বেশি গালাগালি করে। তাই বললাম যে অভয়, তুমি কি অ্যাবর্শন করিয়েছিলে? হিস্ট্রি অফ অ্যাবর্শন, একটা হিস্ট্রি পেলাম, তাকে ফ্যালেন নিলাম বলে একটা ওষুধ দিলাম, তার কিন্তু ভালো হলো। সেই বৌমা আমাকে খুব খাতির করে বলে, না sir you are a really good doctor, এবং সেই জন্য আমাকে একদিন মাংস ভাত খাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিল। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এখানে কিন্তু কজ, what is the cause behind it, সেটা ভাবতে হবে। এবং অনেক সময় ইনজুরি থাকে। এবং এক্ষেত্রে এ প্রসঙ্গে একটা কথা বলি, আমার এক বন্ধু একটি বন্ধ্যাত্বের রুগী দেখছিল এবং সে দীর্ঘদিন দেখছে, তার ফাংশনাল দিকটা মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু বাচ্চা আসছে না। তা আমাকে বললো স্যার একটু দেখুন না। তা আমি প্রথমেই তাকে জিজ্ঞেস করলাম, তুমি তোমার বিয়ের আগে কি বাচ্চা হয়েছিল? তখন সে বলল যে স্যার বিয়ের আগে বাচ্চা, আপনি কি বুঝতে পারছেন? আমার একটা মনে হচ্ছে। তো বললো হ্যাঁ স্যার আমার বিয়ের আগে বাচ্চা হয়েছিল, যাই আমি সঙ্গে প্রেগনেন্সি হয়েছিল। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে হিস্ট্রি অফ ইঞ্জুরি, অ্যাবর্শন করিয়েছিল কোয়াক দিয়ে, তখন শুধুমাত্র আর্নিকা দিয়ে তার কিন্তু 3 মাসের মধ্যে বাচ্চা আসা সম্ভব হয়েছে। আরেকটি পেশেন্ট এসছে, সেই পেশেন্টটা কি এসছে না, সেই পেশেন্টটা এসছে একটি কলকাতার প্রখ্যাত হসপিটালের হেড নার্স, তার বাচ্চা হচ্ছে না। বৈদ্যনাথ চক্রবর্তী যখন বেঁচে ছিলেন তিনি দেখছিলেন, তিনি বলছেন তোমার ফাংশনাল লেভেলটা ঠিকই আছে, তোমার অসুবিধা নেই, তোমার ধৈর্য ধরো, তোমার বাচ্চা হবে, তোমার ওই সহবাসের সময়টা ঠিক করলে হবে। কিন্তু হচ্ছিল না। পরবর্তীকালে তার কোনো আত্মীয়র মাধ্যমে প্রকাশ মল্লিক বা বন্ধ্যাত্বের চিকিৎসা করে এরকম একটা খবর পেয়ে আমার কাছে আসে। তা আমি সেই মেয়েটি খুব সুন্দরী দেখতে, তা আমি তাকে একটা প্রশ্ন করলাম যে তুমি কি হস্তমৈথুন করো?
তখন সে আমার দিকে তাকিয়ে বললো, আমি কে জানেন? বললো কে? আমি বললাম কে? না, আমি এই একটা প্রখ্যাত হসপিটালের হেড নার্স, আমাকে এরকম প্রশ্ন করছে না। এবার দেখো ভাই, আমি এখন ডাক্তার, আমি ওই চেয়ারটাই যদি কোনো প্রধানমন্ত্রী বসে থাকে, সে পেশেন্ট, তাকে আমি যা জিজ্ঞেস করবো তার উত্তর দিতে হবে। এ প্রসঙ্গে একটা কথা বলি, আমাদের যে প্রখ্যাত চিকিৎসক ডক্টর বিধান রায়, সেই বিধান রায় জওহরলাল নেহরুর একবার পায়খানা হচ্ছিল না, এবং সেই পায়খানা হচ্ছিল না বলে তখন কি করলেন না, বিধান রায়কে ডেকে পাঠালেন। ইন্দিরা গান্ধী তখন ডেকে পাঠালেন, ইন্দিরা গান্ধী তখন তথ্য মিনিস্টার, এবং বিধান রায় তখন যাওয়ার আগেই তিনি তখন তাকে ডাব পাঠিয়ে দিলেন একখানি, বলে ওটা খেতে থাকো। তারপরে বিধান রায় গেলেন প্লেনে করে, স্পেশাল প্লেনে করে গিয়ে যখন জওহরলাল নেহরুর পাতলুঙের মানে ইয়েটা খুলছেন, তখন বলছে, এই বিধান তুমি এটা কি করছো? তখন বললো সব চলে যাও, শুধুমাত্র লাল বাহাদুর শাস্ত্রী থাকবে আর জওহরলাল নেহরু থাকবে আর আমি থাকবো। ওনারা গিয়ে করে ডুস দিলেন। এই কথা আমি বলতে চাইছি যে তিনি প্রধানমন্ত্রী হলেও ডাক্তার বিধান রায়ের কাছে প্রধানমন্ত্রীর যৌনাঙ্গ দেখা বা তার কোনো অঙ্গ দেখা, এখানে কিন্তু ডাক্তারির পার্ট, এখানে কিন্তু কোনো মার্সি নেই। যাই হোক, আমি সেই ভদ্রমহিলাকে বললাম, আমি যা জিজ্ঞেস করেছি তার উত্তর দেবে, তুমি কে সেটা that's not better, তুমি তোমার পরিচয়, তুমি রুগী। যাই হোক, তখন সে আমাকে আবার প্রশ্ন করছে, স্যার আপনি কী করে বুঝলেন? তাই বললাম যে আমি বুঝতে পারছি। তখন বলল যে স্যার আমার পিসিমা ছিল বিধবা, তার কাছে থাকতাম, সেই জন্য আমরা হস্তমৈথুন শিখেছিলাম, এবং এখনও আমি সহবাস করে তৃপ্তি পাই না, সহবাস করার পরে হস্তমৈথুন করার পরে তৃপ্তি পাই। তারপরে আমি তাকে প্ল্যাটিনা বলে একটা ওষুধ দিয়েছিলাম, আর তাকে বলেছিলাম যে তুমি হস্তমৈথুন করে তুমি সহবাস করবে, উইদিন 3 মান্থস তার কিন্তু বাচ্চা এসছে। এইটাই কিন্তু আমার এই যে সাকসেস রেট, এবং সেটা কিন্তু সবসময় বইয়ে আছে বলেই কিন্তু হবে না। আরেকটা বাংলাদেশ থেকে পেশেন্ট এসছে, এপিডিডাইমিস। এপিডিডাইমিসটা কি? এপিডিডাইমিসটা হচ্ছে যে আমাদের যে স্পুটাম থেকে স্পার্মটা যে নালীর মাধ্যমে এসে আমাদের যৌনাঙ্গ দিয়ে বের হয়, এবং সেখানে ইনফ্লামেশন, বেসিক্যালি এখানে টেপটোকক্কাস বলে একটা জিনিস আছে, সেই টেপটোকক্কাস জাম থেকে হয়। আমি তার টেপটোকক্সিন দিয়ে উইদিন 3 মান্থ, যেটাকে বলেছিল এলোপ্যাথি ডাক্তার অপারেশন করতে হবে, তার কিন্তু আর হয়নি এবং তার ব্যথা নেই, সে ভালো আছে। তো যাই হোক, এটাই হচ্ছে ডাক্তারের উপলব্ধি এবং অভিজ্ঞতার মানে প্রয়োজন। এই অভিজ্ঞতাহীনতা আমাদের চিকিৎসার সফলতাকে অনেকটাই ম্লান করে দিতে পারে, আর অভিজ্ঞতা আমাদেরকে সহজেই প্রেসক্রিপশন করতে সাহায্য করে এবং দীর্ঘদিন ধরে। এবং এই অভিজ্ঞতা কী জিনিস সেটা নিয়ে একটু গল্প বলি। একটা গল্প হচ্ছে এই যে একটা জায়গায় রাজবৈদ্য নির্বাচিত করার জন্য ঢেঁড়া পাঠানো হয়েছে, অর্থাৎ খবর দেওয়া হয়েছে। তখন সবাই এসছে, অনেক ডাক্তার, সবাই তো রাজবৈদ্য হতে চায়, রাজবৈদ্য হলে অনেক সুনাম, রাজবৈদ্য হলে অনেক অর্থ পাওয়ার সম্ভাবনা।
তো একজন বৃদ্ধ ভদ্রলোক এসছে, সবাইকে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি কটা রুগী মেরেছেন? একজন বলছে আমি রুগী মারিনি, আমার হাতে কোনো রুগী মারা যায়নি। একজন বলছে আমি রুগী আমার হাতে মারা যায়নি, তবে একটা রুগী মারা গেছিলো, আমার যেতে দেরি হয়েছিল বলে। আরেকজন বলছেন যে আমার কাছে কোনো রুগী মারা যায়নি, শুধু ওষুধ মানে আমার ওষুধটা ঠিক মতো খাওয়ানো হয়নি বলে মারা গেছে, আমার দোষে মারা যায়নি। তখন ওই বৃদ্ধ ভদ্রলোক বেরিয়ে যাচ্ছেন, তখন মন্ত্রী বলছে আপনি উঠে যাচ্ছেন কেন? বলছে আমি তো শত শত রুগী মেরেছি, আর এরা তো মারেনি, তাহলে আমি যদি শত শত রুগী মেরে থাকি নিশ্চয়ই আমাকে রাজবৈদ্য নির্বাচিত করা হবে না। তখন উনি বলছেন না আপনি বসুন। পরবর্তীকালে ওনাকেই নির্বাচিত করা হলো। তখন সকলে বলল যে উনি শত শত রুগী মেরেছেন, তাহলে ওনাকে কেন রাজবৈদ্য নির্বাচিত করা হলো? তখন তিনি বললেন যে আসলে উনি শত শত রুগী মেরেছেন মানে হাজার হাজার রুগী দেখেছেন, ওনার অভিজ্ঞতা হয়েছে, এবং সেই জন্যে রাজার যদি ওইরকম অনেক রোগ হয় সেটা উনি সহজে ভালো করতে পারবেন। এই জন্য একটা প্রবাদ আছে শতেক মারি বৈদ্য। তাই অভিজ্ঞতায় একটি মানুষের জীবন, ওই জন্যে আমি জুনিয়র ডাক্তারদের বলবো, তারা যদি যে সফল ডাক্তার অর্থাৎ যা রুগী হয় সে কী করছে, সে কী মানছে তাকে দেখতে হবে। এবং আমি বলি আপনার অনেক জ্ঞান, কিন্তু বলছে যে বিপলেস ব্যারিস্টার আর হচ্ছে পেশেন্টলেস doctor are useless in the society. এবং সেই প্রেক্ষিতে বলতে পারি অভিজ্ঞতা অর্জনের জন্যে যা রুগী হয় সেখানে গিয়ে বসতে হবে এবং সেখানে বুঝলে অভিজ্ঞতা অর্জন করতে হবে, তাহলে এই প্র্যাকটিসটা কিন্তু অনেক ভালো জায়গায় চলে যাবে। এবং সেটা যেমন অর্থ রোজগারের জন্য, কিন্তু মানুষকে রোগ মুক্তির যে আনন্দ সেইটা যদি কখনোই না পাওয়া যায়, সেই আনন্দ একটা অপার আনন্দ। সেই আনন্দ হচ্ছে সাধনা, এবং সেই সাধনা করার জন্যই আমাদের এই চিকিৎসা। এবং আমরা সেই ভাবনা থেকেই আজকে মানুষকে সচেতন করার জন্য আমরা ডক্টর প্লাস হোমিও চ্যানেলে এইসব ভিডিওগুলো করতে চাইছি মানুষকে সচেতন করার জন্য। এবং এই সচেতনতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। অপরদিকে আপনারা একে অপরকে ভালো রাখতে সাহায্য করবেন এবং নিজে ভালো থাকবেন। সর্বোপরি বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।